এই ভাঙা চেয়ার আমার লাগবে না, ফেলে দেব। তুমি কি পাগল হয়ে গেলে?
এই ল্যাপটপটা তো বাড়িতে নেটওয়ার্ক পাচ্ছে না।
কি করে নেটওয়ার্ক পাবে? চার্জার লাগাওনি তো। বৌধু, আজ তুমি কচু দিয়ে ইলিশ মাছ রান্না করবে।
এই নাও ইলিশ মাছ।
সেদিন কচু খেয়ে এমন টক লেগেছিল, আবার তুমি কচু এনেছো। আমার টয়লেট পেয়েছে। বউ, এখন কোথায় যাই বলো তো? রাস্তায় টয়লেট কোথায় পাবো? তোমার বাবা একটা ত্রুটিপূর্ণ এসি দিয়েছে, এটা ঠিক করতে এখন কত টাকা লাগবে জানো?
যৌতুকের জিনিসপত্র এমন হয় নাকি?
সংসারের সব কাজ আমাকে একাই করতে হয়। কাজ করতে পারবে না, তাহলে বিয়ে করেছিলে কেন? যে গরম পড়েছে, এই ফ্যান বিক্রি করে এসি কিনে আনবো। এসি তো কিনবে, কিন্তু বিদ্যুৎ বিল কে দেবে?
তোমার বাবা যদি একটা প্রাইভেট কার দিত, তাহলে কি আমি রিকশাও চালাইতাম?
আমার বাবা কেন দেবে? নিজের টাকায় কিনো। আজ আমি এই গরুটি বাজারে বিক্রি করে একটি গাড়ি কিনবো। তুমি এই সামান্য টাকায় একটি গাড়ি কিনতে পারবে? মিম, তোমার পরিবার আমাকে এই ছাগলটি কেন দিল? আমি ছাগল চাইনি। তাহলে কি তারা তোমাকে প্লেনে টিকিট দেবে? আর কতক্ষণ এই ছাগল মাথায় নিয়ে হাঁটবো? রিকশাও নেই।
এত টাকা খরচ করো, একটা গাড়ি কেনা হয়নি।
এখন বোঝো মজা।